আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন বাংলা প্রভাষক এর জন্য যারা লিখিত প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকে আমি চূড়ান্ত সাজেশন দিচ্ছি। এই সাজেশনটা ফলো করলেই মোটামুটি কমন পড়বে ইনশাল্লাহ। তো ক বিভাগে যে প্রশ্নগুলো আপনার পড়তে হবে, ১ নম্বর, চণ্ডীদাস সমস্যা কি? এই সমস্যার স্বরূপ বিশ্লেষণ করে একটি গ্রহণযোগ্য সমাধান নিরূপণ করুন। এই প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ২ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, মানে বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে ঔপন্যাসিক হিসেবে বঙ্কিমচন্দ্রের সার্থকতা ও ভূমিকা লিখুন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সার্থকতা ও ভূমিকা সম্পর্কে বিস্তারিত লিখতে হবে। ৪ নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্পের জনক আলোচনা করুন। মানে ছোট গল্পের জনক হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে হবে। প্রমথ চৌধুরীর প্রবন্ধ অবলম্বনে তার সাহিত্যের আদর্শ, বৈশিষ্ট্য এবং প্রকৃতি ও ভাষাশৈলী আলোচনা করুন। ৫ নম্বর প্রশ্ন এটা। ৬ নম্বর হচ্ছে শরৎ সাহিত্যে নারী শিরোনামে একটি রচনা লিখুন। মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যে নারী চরিত্র নিয়ে তিনি কীভাবে রচনা করতেন এগুলা বিস্তারিত এখানে আলোচনা করা লাগবে। ৭ নম্বর প্রশ্ন, নজরুলের প্রেম সত্তা বা বিদ্রোহী সত্তা আলোচনা করুন। কবি নজরুল ইসলামের কবিতা, উপন্যাস ও সাহিত্যে প্রেম সত্তা এবং বিদ্রোহী সত্তা সম্পর্কে আলোচনা করতে হয়। ৮ নম্বর প্রশ্ন, জীবনানন্দ দাশের কাব্যের ইতিহাস, প্রেম, ঐতিহ্য ও ভূগোল চেতনা বিশ্লেষণ করুন। এই হচ্ছে ক বিভাগে মোট ৮টি প্রশ্ন। এই ৮টি প্রশ্ন থেকেই আপনারা কমন পাবেন আশা করি। এরপর খ বিভাগ ব্যাকরণ অংশে থাকবে ১ নম্বর, স্বরধ্বনি উচ্চারণের মাপকাঠি, মানে স্বরধ্বনির উচ্চারণ সম্পর্কে যে নিয়মাবলী আছে এই প্রশ্নটা একটু ভালোভাবে সলভ করবেন। ২ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা ভাষার উদ্ভব সম্পর্কে পণ্ডিতদের মতামত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আসার সম্ভাবনা খুবই খুবই বেশি। এবং ৩ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার অনার্য প্রভাব, মানে বাংলা ভাষার উপর অনার্য প্রভাব কীরকম ছিল সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা লাগবে। ৪ নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলা থেকে আধুনিক বাংলা পর্যন্ত ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য।
এই চারটা প্রশ্ন থেকেই কমন পড়বে আশা করি। এবং গ বিভাগে যেটা আছে, গ বিভাগে হচ্ছে প্রথমেই প্রমিত বাংলা বানানের নিয়ম, এটা প্রায় সবসময়ই আসে, খুবই গুরুত্বপূর্ণ টপিকস প্রমিত বাংলা বানানের নিয়ম। সত্যবিধান, সত্যবিধানের নিয়মাবলী উদাহরণ সহ শিখবেন বিস্তারিত। সমার্থক শব্দ সম্পর্কে ধারণা রাখতে হবে, সমার্থক শব্দ খুবই ভালোভাবে আয়ত্ত করতে হবে। 4 নম্বর হচ্ছে বিপরীতার্থক শব্দ এবং 5 নম্বর হচ্ছে বাগধারা। 6 নম্বর ছন্দ কি, কত প্রকার ও কি কি বিস্তারিত আলোচনা করুন। মানে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, আর আছে ছন্দ, আর আছে অলঙ্কার কি, কত প্রকার ও কি কি আলোচনা করুন। এই হচ্ছে 7টা টপিকস, মানে গ বিভাগে। এই মূলত আপনার 7 আর প্রথমে 8, 15 আর হচ্ছে 4, মোট 19টা টপিকস যদি আপনারা পড়তে মানে ভালোভাবে আয়ত্ত করেন, আশা করছি বাংলা সাহিত্যে যারা বাংলা থেকে প্রভাষক পর্যায়ে লিখিত পরীক্ষায় অবতীর্ণ হবেন তাদের চূড়ান্ত প্রস্তুতি হয়ে যাবে এখানেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।